আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ড টি টোয়েন্টি সিরিজ দুই হাজার পঁচিশ আগামী সাতাশ তারিখ থেকে শুরুতে যাচ্ছে তিনটি ম্যাচ তাই প্রথম ম্যাচে কেমন হতে পারে বাংলাদেশের বেস্ট শক্তিশালী একাদশ চলুন তা দেখে নেই একটা কথা বলে রেখে আমাদের এই চ্যানেলটি নতুন তাই স্পোর্টস নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নাম্বার ওয়ান পারবেসুসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নম্বর টু তঞ্জিৎ হাসন তামিন ওপেনিং ব্যাটসম্যান থ্রি লিটুন কুমার দাস ওয়ান ডন ব্যাটসম্যান ক্যাপ্টেন নাম্বার ফোর সঈফ হাসন ব্যাটিং অলরাউন্ডার ফাইভ মাইতুল ইসলাম অংকন মিটুল অর্ডার ব্যাটসম্যান সিক্স নুরুল হাসন সোহান উইকেট কিপার কম ব্যাটার নম্বর সেভেন নাসুম আহমেদ বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রিষাত হোসেন বোলিং অলরাউন্ডার নম্বর নাইন তনম হাসান সাকিব ফাস্ট বউলার নম্বর টেন শরীফুল ইসলাম ফাস্ট বউলার নাম্বার ইলেভেন মুস্তাফিজুর রহমান ফাস্ট বউলার এবার সর্বশেষ দেখে নেব এই ম্যাচের সময়সূচি বাংলাদেশ ভার্সেস আয়ারল্যান্ড সিরিজের প্রথম ম্যাচ তারিখ আগামী সাতাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার সময় সন্ধ্যা ছয়টা বাংলাদেশ টাইম ভেনু জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়াম চট্টগ্রাম